এখন পায়েস রান্না করছি।
আমি যা বলবো তাই বলবি?
আমি যা বলবো তাই বলবি।
এ না।
এ না।
ঠিক আছে। আজকে রান্না করা হবে পটলের শাঁস ভাজা, আর এই পটলগুলো পেকে গেছে, ওই কারণেই আর কি বোনকে বললাম যে তাহলে পটলের শাঁসটা ভাজা করা হোক। তাই আমি এখন কেটে দিচ্ছি। বোন ওদিকে উনুনে জাল ধরিয়েও দিয়েছে। আর রান্না করা হবে ঝিঙের তরকারি মাছ দিয়ে, ওইটাও কেটে নেব। আর দুপুরবেলাতে তো মাংস করা হবে, তার জন্য ওকে বললাম যে তাহলে কি পেঁয়াজ রসুন তারপরে আলু এই সব কিছু একবারে কেটে নেব, তাই জন্য আর কি ওগুলো নিয়েও বসেছি। তো এখন এই যে কাটতে বসেছি সব কিছু। তো বন্ধুরা শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো কালকে ছিল আমার বোনের জন্মদিন, আর কালকে তো সেভাবে খাওয়া দাওয়া করা হয়নি, আজকে খাওয়া দাওয়া করা হবে। তো তার জন্যই আর কি সবাই আসবে দুপুরবেলাতে। তাহলে আজকে কি হয় না হয় সেটা তোমাদেরকে তো সবটাই দেখাবো। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বোনকে বলেছিলাম যে আমি রান্না করি, কিন্তু ওই পটল কাটতে হবে আর ঝিঙেও রান্না করতে হবে, ওই জন্য আর কি পটলের শাঁসটা বের করে নিয়ে তারপরে ঝিঙেটাও কেটে নিয়েছি। আর এখন এইদিকে বোনকে বললাম উঠে যেতে, তো এইদিকে এখন রান্না করছি ঝিঙের তরকারি। সকালবেলাতেই শুধু খাওয়া হবে এই ঝিঙের তরকারি আর পটলের শাঁস দিয়ে। দুপুরবেলা যেহেতু ভারী খাবার খাবো, ওই জন্য আর কি সকালবেলা এরকম হালকা পাতলাই রান্না করলাম। ঝিঙেটা রান্না করে নিয়েছি, আর এখন বসেছি পায়েস নিয়ে। আর এইদিকে বোন খাচ্ছিল পায়েস দিয়ে মুড়ি দিয়ে, তো ওর থেকে আর কি নিয়েছি, এটুকু খাবো আর পরে গিয়ে ভাত খাবো।
বাবা,
চোখে চোখে কথা। সকালবেলাতে বলতে পারো আজকে অনেকটাই তাড়াতাড়ি করে রান্না হয়েছে, আর একদম অল্প রান্না, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর আমি তো সকালবেলাতে অল্প একটু পায়েস খেয়েছিলাম, কিন্তু ও আর খায়নি, ওই জন্য একবার ওকে তাড়াতাড়ি করে ভাত খেতে দিয়েছি। আর আমার বোনও ভাত খায়নি, ও পায়েসের সাথে মুড়ি খেয়েছিল, ওইটাও বেশ ভালো লাগে, কিন্তু আমি আর মুড়ি দিয়ে খাইনি, এমনি অল্প পায়েস খেয়েছিলাম। আর ও মুড়ি দিয়ে খেয়েছিল বলে আর এই সকালবেলাতে মানে ভাত খেলো না অত তাড়াতাড়ি করে। আর দুপুরবেলাতে তো মাংস হবে, ওই জন্য তাড়াতাড়ি করে দাদা মাংস এনে কেটে ধুয়ে দিয়েছে, আর তার সাথে এই জিনিসগুলো আলাদা করে দিয়েছে, বললো যে রান্না করে দিতে, ওই জন্য এখন রান্নাটা বসিয়েছি। মাংস তো রান্না হয় না, ওই জন্য রান্না করতে গেলে না ভয় করে, তো আর কি করলাম জানি না কীরকম হবে। আর এইদিকে আমার বোন এখন কাটতে বসেছে আলু, ভেবেছিলাম আমি করব, কিন্তু আমার আর সে হয়নি এই কাজটা করা। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই আলু কাটছে, এরপরে ওরা যাবে আবার বাজারে।
রান্না করেছি, আর তারপরে বোন আর মা দুজনেই খেয়েছে, দাদা খেয়েছিল। আর এখন এই যে ওরা দুজনে যাচ্ছে বাজারে। বোন এখন বিরিয়ানি রান্নাটা খুব ভালো করে, তো খেতে না এত সুন্দর লাগে, ওই কারণেই বোনকে বলেছি যে তুই কর, তো ওই করবে বলেছিল, কিন্তু ও তো গেছে বাজারে, ওই কারণে আর কি এদিকে যতটা মানে এগিয়ে রাখা সম্ভব হয় সেইটুকুই করা হচ্ছে। আলুটা আমি ভেজে নামিয়েছি, আর তারপরে মা তো মশলাটা করে দিয়েছে মিক্সিতে, এখন আমি এইদিকে বসিয়েছি। মাকে বলছিলাম যে আমি মশলা করে দিই, তুমি রান্নাটা বসাও, বলছে যে তুই কর না কর না, মানে আমার যেদিকে ভয় লাগে যে খারাপ হয়ে যাবে কি না, তবুও আর কি মা বলছে, তো আমি একটুখানি করলাম, এরপরে দেখি মাকে বলবো। মাকে বলেছিলাম যে আমি মিক্সিতে মশলাটা করে দিচ্ছি, তুমি রান্নাটা বসাও, কিন্তু মা মশলাটা করে দিয়ে মা একটা কাজ করছিল, যার কারণে আমি আর কি মাংসটা বসিয়েছিলাম। কিন্তু পরে আবার মাকে বললাম যে তুমি আবার এই রান্নার এখানটাতে বসো। তাই এইদিকে দেখো মা রান্না করতে বসেছে। আর আমাদের তো সবসময়ের জন্য মানে আমার বিয়ের পরের থেকে এই জিনিসটা বেশি ঘটেছে যে মানে কাঁচা লঙ্কায় রান্না, তারপরে পাকা লঙ্কা। আজকে তো বেশি পাকা লঙ্কা দিয়েছে, আর তার সাথে অল্প কাঁচা লঙ্কা দিয়েছিল, আর দিয়েছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওই জন্য কালারটা অমন হয়েছে। আর এইদিকে ও আর আমার বোন দুজনেই তো বাজারে গেছিলো চেয়ার কিনতে। আগে তো কেনা হয়েছিল দুটো, কিন্তু তারপরে থেকে ভাবাই হয়েছে শুধু যে কিনবো কিনবো, সে আর হয়নি, তো আজকে কিনে আনা হলো। এরকম হাসো না মিচকে মিচকে, তো কি সুন্দর লাগে। কি হয়েছে, খাও,
No.
তুমি খেতে থাকো। তোমাকে দিয়েছে, আমাকে দেয়নি। মানে কি না, মাংস রান্না হলে পরে মা কষানো মাংস তুলে রাখবেই, তো আজকেও সেরকমই দেখো তুলে রেখেছে।
না।
আর ও তো গেছিলো বাজারে, ওই জন্য মানে ঘরে এসে ফ্যানের নিচেই বসেছিল, যার জন্য আর কি আমি রান্নাঘর থেকে নিয়ে এ ঘরে এসে তাই আমি আরও খাচ্ছি। আর আমার বোনের জন্য তুলে রেখেছে, তো ও রয়েছে রান্নাঘরে।
চলে।
তোমরা লাস্টে এসেছো, আমাদের জন্মদিন তো হয়ে গেছে।
কালকে শুয়ে শুয়ে বলছে তোমার তো বোনের জন্মদিন, তা তুমি না তোমার বোনের তো হ্যাপি বার্থডে, তা তুমি কি দেবে?
ও মা শোনো, ভালো আছো মা? হুম, সরে গেল।
তুই কি দিবি? বলছে তোমার তো বোন আছে, তোর তো মাসি হয়। বলছে তাহলে আমি তুমি বাবা বাজারে গিয়ে কি যেন একটা যেন বললো, খেয়াল নেই।
মাসির জন্মদিনে জামা হয়ে গেছে, চলো দেখাই, ঘরে চলো, ঘরে চলো, কথা বলবা না আমার সাথে?
আমার ছাড় গরমে।
বলো এক মাংস তিনজন রান্না করলাম। হুম,
তিনজনের লবণ দিয়েছিস তো? তোর গল্পে আছে।
ফটফট একটু দিন, আমি একটু
ও মা, গরম দিয়েছো?
আর না, মা অন্য কাজ করছিল তো ওই জন্য আমি মশলাটা কষাই নিয়ে তারপরে
কি জিরে না
জিরে গুঁড়ো একটু জাল হবে তো আবার,
মাংস দিয়েছি। তারপরে মা বসছে, আর ও বাজারে গেছিলো,
কি বাজারটা বাজারটা জাল দেওয়া লাগে না,
তাহলে একটু পরে
বাজারের থেকে এসে এখন ও বসছে। মানে ওই কথা ছিল ও বিরিয়ানিটা রান্না করবে।
শুধু জিরে গুঁড়ো দিলে ঘন হয়ে যাবে, তুই দিয়ে দে।
গরম মশলা বাটিয়ে দিবা না?
হ্যাঁ, গরম মশলা দে, ওদিকে দে, দে, কত তুলতেছি।
না, ওটা ভাত না, এখন পায়েস রান্না করছি।
আমি যা বলবো তাই বলবি।
আমি যা বলবো তাই বলবি।
ইয়ে না, কালকেও আমার মা পায়েস রান্না করে পুজো দিয়েছিল, আর আজকেও ধরো সবাই আসবে, তো ওই জন্য আজকেও পায়েস রান্না করা হয়েছে।
এ না।
আর আজকের পায়েসটা রান্না করেছে আমার বোন। আমার বোন এখন রান্না করতে করতে এত সুন্দর রাঁধুনি হয়ে গেছে যে মানে যেই খাবারই রান্না করুক কিনা মনে হয় যেন হাত চেটে খায়, এরকম একটা ব্যাপার। সব মাথা এক জায়গায়, তোরা কি করিস রে? হ্যাঁ, কি লুকাচ্ছ?
না তো দেখতে হয় না কিছু না।
কি লুকাচ্ছ? হ্যাঁ,
হ্যালো গাইস, লাইক করো।
11 দুগুনি, হ্যালো গাইস, 11 দুগুনি 22, লাইক করো করো করো।
11 গুনি 22, লাইক করো, লাইক করো, করো না, আরে করো না।
ঢং ঝোল।
ভালো হয়েছে রান্না?
অনেক ভালো,
তোর ভালো লাগছে?
এত ভালো হয়েছে যে আমি ছয়বার নিয়েছি।
99% ভালো আর 1% ভালো না গরমের জন্য।
কি ওইটা ঠান্ডা হলে ভালো হতো নাকি এমনি?
না, হাওয়া গরম।
লবণ কম। আবার জিনিস।
প্রথমে ভাইদেরকে খেতে বসিয়ে দেওয়া হয়েছিল, তিন ভাই আর মনা বসেছিল। ভাইদের তো খাওয়া হয়ে গেছে, আর মনার এখনও খাওয়া হয়নি, এখনও খেতে রয়েছে ও। আর এখন এই যে দাদা আরও দুজনে বসেছে। আর উর্মি বুনু আসতে পারছিল না কার সাথে আসবে, তো আমার বড় মামি এসেছে, তো বড় মামির সাথে উর্মি বুনুও এসেছে। তো এখন এই যে দেখো উর্মি বুনুও খাচ্ছে। বড় মামি আসার পরে বড় মামিকে বলা হয়েছিল খেতে বসতে, কিন্তু বলছে কি যে একা খাবো না, কেউ সাথে বসলে তারপরেই খাবো। তো এইদিকে এখন আমিও খেতে বসেছি, আর তার সাথে মামিকেও এখন বসানো হয়েছে। আর আমার মামি যেন এই বিরিয়ানিটা খায় না, তো তার জন্য সাদা ভাত তুলে রাখা হয়েছে। আর আমার দাদাও মানে অতটা খেতে পছন্দ করে না, মানে ওই একবারই খাবে অল্প করে, তো ওই জন্য আর কি বেশি করে আর কি সাদা ভাতটা তুলে রাখা হয়েছে। আমার মাও রাত্রে ধরো ওই সাদা ভাত খাবে, বাবাও তাই, আমার দাদাও তাই। আর আমার মামিকেও ওরকম সাদা ভাত দেওয়া হয়েছে, তার সাথে কষা মাংস আর তো পায়েস করা হয়েছে, এইসবই রান্না বান্না। আর এইটা হচ্ছে অঙ্কিত ভাইয়ের মা, আমাদের আর একটা মামি, ওই মামিও এসছে বৃষ্টির মধ্যে। মানে কি বলতো, সকালের দিক থেকে বৃষ্টি নেই, কিন্তু তারপরে থেকে শুধু থেকে থেকে বৃষ্টি হয়েই যাচ্ছিল। তো এখন এই বিকেলের দিক বৃষ্টিটা আর কি কমে গেছে, আর ও বাড়িতে যাবে, তো এদিকে আর কি রাস্তাতে দাঁড়িয়ে রয়েছে। আমার দাদুও খেয়ে দিয়ে বাড়িতেই যাবে করে ওকে দেখে, তাই এই যে দাঁড়িয়ে রয়েছে। এবারটা বাস আসবে, তারপরে ও যাবে। তোমার দেখতে পাইছো? দাঁড়াবে না।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বসেছে রূপা, আমার বোন, আর দাদা বসেছে। দাদাও একটু আগেই এসেছে, আর তার সাথে এখন আমার মাও খেতে বসবে। মনারা এখন রেডি হয়ে নিয়েছে, এক্ষুনি বাড়িতে যাবে।
সে মামি সে জামা বোন এসে যাবে, কবে যাবে?
ওইদিকে রূপাও রয়েছে, আর এই যে হচ্ছে দাদা।
কে কখন যাবে? কোন জায়গায় যাবে?
মনা একটু আগে রাগ হয়েছিল, কত রাগ, তারপরে গিয়ে রাগটা এখন ভেঙেছে, ওই জন্য এখন আমার কোলে এসেছে।
যাবে, তোমার বাবার আছে, তারপর যাবে, কি করবে জানি। রূপা আবার আসিস কেন? পরশু দিন আসবো আবার।
তাই তো মা, তুমি থাকো, থাকবা? থাকবা না?
তুমি কবে যাবা?
থাকবা না? দেখো মাথাও নাড়াচ্ছে না ভালোভাবে।
কবে যাবো দেখবে
দেখি তুমি যদি রাগ পুরোপুরি ভেঙে যায় তোমার, তাহলে আমার একটু হামি দাও।
বৃহস্পতিবার আসবে। ও বাইরে লাইটটা জ্বালিয়ে দাও মা, আমি সন্ধ্যা দিয়ে যাবো না।
রাগ পুরোপুরি ভেঙে গেছে?
দাও তোমার বোন দিয়ে দাও।
আর রেগে আছো? নেই
চলো
পছন্দ করে পছন্দ মতো জিনিস নিয়ে নিবি।
তো?
চলো,
রেগে আছো?
না, আমি আর এখন আর কিনো না আমার।
পছন্দ সই মানে পছন্দ হয়ে গেছে, পছন্দ সই মানে
রেগে আছো?
এই দেখো কি বলে দিলে, ও
পছন্দ হয়ে গেছে।
আমি তো রেগে নেই, আমি রেগে নেই, ওই জন্য আমি একটু আদর করে দিলাম।
বলছে, আমি বলছি না, ও ইচ্ছা মতো নিয়ে নেবে না। আমরা দিলে ও
আদর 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 আদর।
তো ওর ইচ্ছা মতো তো সে আগের বার গিয়ে সে সাইকেল সাইকেল জামা ওই তো পছন্দ করে নিয়েছে। আমি বলছি
এখানে চলছে কি?
অল্প দিকে বাদাম দাও তো।
এখানে কি চলছে মনা? দেখো দেখো, গিফট
গান্ধীজি গান্ধীজি গান্ধীজি।
গিফট দিয়েছে,
কি গান্ধীজি গান্ধীজি
গিফট দিয়েছে গান্ধীজি।
ফ্যানটা চালাবো কি? গরম।
মনা টাটা, আবার আসবা তাড়াতাড়ি।
এই দেখি চিচিঙ্গের ফুল এসেছে। টাটা।
রূপার এখন বাড়ি যাচ্ছে। বাবা লাইটটা পুরো ইয়ে হচ্ছে। এই মামা মামিদেরও আসার কথা ছিল, কিন্তু মামি গেছিলো ডাক্তার দেখাতে মামির বাবার জন্য। দাদুর শরীরটা অনেকটাই খারাপ, যার কারণে আর কি গেছিলো। ডাক্তার দেখিয়ে দাদুকে বাড়িতে রেখে তারপরে এসেছে আমাদের বাড়িতে। আর আমাদের বাড়িতে আসার পরে কিছুক্ষণ বসেছিল, আর তারপরে গিয়ে খাওয়া দাওয়া হয়েছে। আর এখন ঘরে এসে দেখা হচ্ছে গিফট। তো প্রথমেই মামির হাতে যে নাইটিটা দেখলে, ওই নাইটিটা মামিই দিয়েছে। আর তার সাথে এই যে আরও দুটো বের করেছে, একটা হচ্ছে ওয়ান পিস আর একটা নাইটি। ওই নাইটিটা দিয়েছে আমার বড় মামি। আর এই যে এখন যেটা খুলছে এইটা আর কি আমরা দিয়েছি। আমার বোনকে কালকে দোকানে নিয়ে যাওয়া হয়েছিল, তো ওর এইটাই চোখে বেঁধেছে। আর তারপরে মানে যা কিছুই দেখানো হয়েছে কিনা তাতেই বলছে অপছন্দ। তো শেষমেশ ওইটাই নেওয়া হয়েছে। তো এই যে আর কি, মানে আজকে সারা দিনটা এই রকমই কেটেছে। আর তোমরা ওকে আশীর্বাদ করো যাতে ও সবসময় যেন ভালো থাকে, সুস্থ থাকে। তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানেই রাখছি। দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর অনেক দিন পরেই আর কি ভিডিওটা দেওয়া হলো, মানে অনেক সমস্যা হচ্ছে যার কারণে এই ভিডিওগুলো দিতে পারিনি। প্রায় বলতে পারো এক মাসের মাথায় গিয়ে এই ভিডিওগুলো দিচ্ছি। তো তোমরা দেখো, সবসময়ের জন্য পাশে থেকো। আমি জানি তোমরা সবসময়ের জন্য আমাকে ভালো ভালো কমেন্ট করো, যার কারণে মানে বারবার মনে হয় যে এই দিকে আর আসবো না, কিন্তু তারপরেও আমি এই দিকে ফিরে আসি। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।